আমরা গ্যাংটক যাচ্ছি এই রাস্তা দিয়ে, সেবক রোড ধরে। তো এই রাস্তা দিয়ে ওপার থেকে ওপার হাতি চলাচল করে, তো খুব সাবধানের সঙ্গে যাওয়া উচিত, কারণ হয়তো কোনো সময় হাতি দেখা যায় বা দেখা যায় না, বা সামনে পড়ে গেলে তখন কি হবে না হবে, আমরা যেহেতু এই সম্পর্কে কোনো ধারণা নেই, খুব সাবধানের সঙ্গেই যাবেন। ধন্যবাদ।
আমরা সেবক রোড ধরে আমাদের ডেস্টিনেশন মাঙ্গানের দিকে যাচ্ছি।
Welcome Sikkim on Gangtok.
আমরা এই রোডটা ধরেই আমরা এগোতে থাকবো। সামনে 128 কিলোমিটার আমরা যাব আনুমানিক। তো সেভাবে খুব ধীরে সুস্থে যাওয়াটা উচিত। এবার যাচ্ছি, পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। আমরা এই রাস্তা ধরে আমাদের ডেস্টিনেশনে যাব।
সুন্দর লাগছে।
তো দুই পাশে দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ, মাঝ দিয়ে একটা সুন্দর রাস্তা চলেছে। সেবক রোড ধরে আমরা এগোচ্ছি। তো এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি বারবারই, যে এরা যারা গাড়ি চালায় তারা খুব নিয়ম মেনে গাড়ি চালায়। আমাদের মতন এই দিকে যেটা হয় আমাদের গ্রাম্য বা আমাদের এলাকায় বা আমাদের এরিয়ায়, যে একটু একটু ফাঁক পেলে গাড়ি ঢুকিয়ে দেয়, এখানে কিন্তু তা নয়। এটা পাহাড়ের রাস্তা, এখানে আপনাকে খুব সাবধানে গাড়ি চালাতে হবে। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের যাত্রা, আস্তে আস্তে পাহাড়ে উঠবো। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। তো কত সুন্দর প্রকৃতি দেখুন, মাঝ দিয়ে রাস্তা হয়েছে, তো অসাধারণ লাগছে। চলুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
অসাধারণ লাগছে। ছবি তুলে
আপনারা আমাদের সিকিম সিরিজের সমস্ত ভিডিও পেতে আমাকে ফলো করুন আমার পেজটিকে।
পুরোটা ছবি তুলে কেমন হয়?
তো কতটা আমি ভালোভাবে বলে উঠতে পারছি আমি জানি না, তবে একটু আমাকে অবশ্যই সহযোগিতা করবেন।
ফটো ফটো কি লেখা
কোনো সমস্যা হলে আপনারা আমাকে কমেন্টস করে আপনারা আমাকে গাইড করতে পারেন, কোনো সমস্যা নেই।
এগুলো লেখা
তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি চারিদিকে দেখতে দেখতে।
ফাঁকা না রোডটা
আমাদের কোনো তাড়াহুড়ো ছিল না। আমরা যাত্রাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করব, বিভিন্ন জায়গায় থামবো, ছবি নেব।
যাই বলো, আমার
তো দেখতে এসেছি এই পাহাড়কে।
যাই বলো, মানে আমার
আর আমার পার্সোনালি পাহাড় খুব ভালো লাগে, আমি পাহাড় খুব পছন্দ করি। কারণ আমি সমুদ্র আমার খুব একটা যে মন টানে তা নয়, পাহাড়ই বারবার মন টানে। কারণ পাহাড়ে আমার আসতে খুবই ভালো লাগে। এবং আজকে সিকিম আসলাম, ইনশাল্লাহ এরপরে নেক্সট আমাদের ইচ্ছা আছে আরও বড় কিছু করার, লেহ লাদাখ। তো জানি না সেটা সফল হবে কিনা, এটা জাস্ট ড্রিম। আর তো স্বপ্ন দেখা যেতেই পারে। ফাইনালি আমরা পাহাড়ে চড়তে লেগেছি। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তো এখানে খুব সাবধানের সঙ্গে উঠতে হবে, এই নয় যে আপনি বিশাল স্পিডে গাড়ি চালিয়ে নেবেন।
শিলিগুড়ি যাচ্ছে,
অপোজিট থেকে আপনার গাড়ি আসে, তাদের এইটুকু রাস্তার মধ্য দিয়ে নিয়ম মেনে তারা চলে, আমাদেরকেও সেই নিয়ম ফলো করতে হবে। আমরা ধীরে সুস্থে উঠছি, দেখতেই পাচ্ছেন।
ভরপুর বৈভব, ওই পাশ থেকে এই পার, এই পাশ থেকে ওই পার।
তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকি।
দেখতে পাচ্ছেন কিভাবে গত বছর মানে বৃষ্টির জলে কিভাবে এই মানে পাহাড়ের ধস নেমেছে দেখুন, মানে অবিশ্বাস্য। মানে তাহলে প্রাকৃতিক শক্তি, প্রকৃতির শক্তি কতটাই না অসীম। দেখতে পাচ্ছেন কিভাবে সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিয়েছে।
আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন তিস্তা নদী বেয়ে বয়ে চলেছে। এই নদীটি একদম ওপর থেকে বয়ে নিচ দিয়ে চলে আসে।
আসলে প্রকৃতির সঙ্গে কেউ পাল্লা দিতে পারবে না।
তো এই তিস্তা নদীর জল যখন শ শ শব্দ কলরব করছে, কতই না মুগ্ধ হয়ে যাচ্ছে।
এই দেখুন দেখুন এই জায়গাটা কত ডেঞ্জারাস সিচুয়েশন। এই জায়গাটাও ভেঙে গেছে, ভাঙার পরে এই জায়গাটা কেটে করে দিয়েছে আবার।
তো এখানটা রাস্তাটা খারাপ ছিল, তো সাবধানের সঙ্গে যেতে হয়েছিল। এই জায়গাটা ধস নেমেছিল, বিভিন্ন জায়গায় ধস নেমেছে। আপনারা অবশ্যই ভিডিওতে বারবার দেখতে পাবেন, বারবার আপনাদেরকে দেখিয়ে তুলে ধরবো এই সিকিমে কতবার কি সমস্যা হয়েছিল।
প্রকৃতির সঙ্গে লড়ে কেউ পারে না।
তো আমরা রাস্তা কতটা খারাপ দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দরভাবে তারা কাজ করে চলেছে। বিভিন্ন কর্মী যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ, তাদেরকে স্যালুট জানাই। তারা না থাকলে হয়তো আমাদের মতন হাজারো টুরিস্ট ঠিকভাবে তারা বাইক চালিয়ে বা চার চাকা গাড়ি নিয়ে যেতে পারতো না।
কালকে তো উঠতে পারবো না বিছানাতে, গলা বসে গেল।
এবং তাদের খুব সমস্যা হতো। তো সেই সমস্যার সমাধান করার জন্য সিকিম সরকার খুব দ্রুত কাজ চালিয়ে যাচ্ছে, দ্রুত। আর একটা জিনিস লক্ষ্য করেছি, আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে সিকিমের রেল লাইন হচ্ছে, তো পাহাড় কেটে কীভাবে করছে দেখেই মানে কোটি কোটি টাকা তো খরচ, তার মধ্যে খরচের চাইতেও বেশি দেখা মানে ভাবনায় ফেলে দিচ্ছে যে এক পাহাড় থেকে আর এক পাহাড়, পাহাড় কেটে কতদিন ধরে কীভাবে করছে, এগুলো ভাবতে গেলেই মানে অনেক রকম জিনিস মনে চলে আসছে। সাথে এটাও চলে আসছে সত্যি ওপরওয়ালা কীভাবে পাহাড় তৈরি করেছে। সত্যি মানে এখান থেকে বোঝা যায় যে ওপর বলে আল্লাহ বলে বা ভগবান বলে কেউ আছেন। সত্যি আল্লাহ আছেন, তিনি আছেন বলেই আমাদের মতন তাদের মানে আমাদের যে মানুষ যারা আছি তারা সেই সমস্ত নিয়ামতগুলো দেখতে পায়। তার মধ্যে একটা দেখুন পাহাড়ে যাচ্ছে, এরকম পাহাড় কি যে পাহাড় কত বড় বড় পাহাড় কীভাবে তৈরি হলো, এগুলোর মধ্যে একটা কল্পনা তৈরি করুন, কিউরিসিটি তৈরি করুন, জানুন, বুঝুন সম্পর্কে, সেই পাহাড় সম্পর্কেও জানা দরকার, সমতল সম্পর্কেও জানা দরকার, সমস্ত জিনিস সম্পর্কে আল্লাহর যে সৃষ্টি, সেই সৃষ্টির নিয়ামত সম্পর্কে জানা আমাদের উচিত।
তো এটা ধসে গিয়েছিল, পাহাড় কেটে আবার এটা করেছে এই রাস্তাটা। হ্যাঁ, পুরোটা ধসে গেছিল, বুঝতে পারলা? পাহাড় কেটে আবার এই রাস্তাটা করে দিয়েছে। তাহলে ভাবুন, পাহাড়ে খুব উন্নতি আছে।
তাহলে আমরা বুঝতে পারবো যে সত্যি কতটা আমরা ভালো আছি।
নইলে এটা যদি আমাদের গ্রাম্য এলাকায় হতো 10 বছর পড়ে থাকতো, তারপর ভাবা যেত।
তো পাহাড়ে আমরা কি এসে থাকতে পারবো?
10টা নেতা মন্ত্রী টাকা খেলেও তারপর।
এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলে। আমরা যারা সমতলে থাকি বলি পাহাড়ে খুব ভালো, পাহাড়ে যাব, পাহাড়ে যাব, থাকবো। আমার তো মনে হয় পাহাড়ে এসে আমরা খুব জোর হলে এক বছর বা এক মাস খুব ভালো মনে করে থাকবো, ভালো লাগবে থাকতে, ঘুরবো ফিরবো, বিভিন্ন জায়গায় যাব, এটাই তো আমাদের এনজয় হবে।
ও সহ্য সব সত্য। সুব্রতর বিয়েটা আমি এইদিকে।
এখানেই আমাদের তারপর থেকে কিন্তু আর ভালো লাগা আর শুরু হবে না, কারণ আমাদের ভালো লাগা প্রথম থেকে শুরু করে এক বছর বা এক মাস, তার বেশি কিন্তু নয়। আমরা যারা সমতলে থাকি তারাই আমরা বেস্ট আছি, আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে পরে শান্তি আছে। আর পাহাড়ে কী হয়, এরা টুরিস্ট নির্ভর, যদি টুরিস্ট আসা বন্ধ হয়ে যায় তো এদের ইনকাম প্রত্যেকের প্রায় বন্ধ হয়ে যাবে। তো যেহেতু টুরিস্ট একটা জায়গা সিকিম, তো এই সিকিমে টুরিস্ট নির্ভর করে তারা চলাফেরা করে।
আমরা এখন করোনেশন ব্রিজের ধারে চলে এসেছি।
তবে একটা জিনিস যে পাহাড়ে ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখলাম তারা স্কুলে যাচ্ছে পড়তে, 2 কিলোমিটার 3 কিলোমিটার হেঁটে যাচ্ছে।
তো সুব্রত খুব কনফিউশনে ছিল যে আবার নাকি দার্জিলিং নিয়ে যাচ্ছ। তো আসলে দার্জিলিং নয়, করোনেশন ব্রিজ থেকে আমরা ডান সাইডে চলে গেলে আমরা গ্যাংটকের দিকে চলে যাব, আর সোজা চলে গেলে আমরা কালিম্পংয়ের দিকে চলে যাব।
আর বিভিন্ন পাহাড়ে পাহাড়ে হিল টপে বাড়ি আছে, এই হিল টপে বাড়ি কীভাবে উঠছে, ছোটো ছোটো সিঁড়ি বেয়ে পাহাড়ে গা বেয়ে সিঁড়ি করা আছে, ছোটো ছোটো সিঁড়ি, সেখান থেকে দেখা 200 মিটার 150 মিটার উঁচুতে তারা উঠে যাচ্ছে।
এই হচ্ছে বিষয় আর কি। তো আমরা সুব্রতর মনের ভিতর যে সংশয় সেটা আমরা দূর করতে চাই এবং দূর করব।
তো এটা দেখে একটা অবিশ্বাস্য মনে হচ্ছে, কারণ আমাদের এখানকার ছেলেমেয়েরা খুব সহজে সব কিছু পেয়ে যায়, হাতের নাগালে পেয়ে যায়, তাই তারা সমস্ত কিছু ভাবে না।
কত গাড়ি ঘোড়া ব্যস্ততা দেখেছেন, কত সাবধানে চালাতে হচ্ছে।
কিন্তু এখানকার ছেলেমেয়েরা প্রথম থেকেই কর্ম করে, প্রথম থেকেই তারা বেড়ে ওঠে, তারা নিজস্ব প্র্যাকটিক্যাল জীবনে যে সমস্তগুলো ঘটে সে সমস্ত ঘটনাগুলো তারা সামনে রেখে তারা ঘুরতে মানে এগিয়ে চলে।
সত্যি কথা বলতে গাড়ি চালানো।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কত রাস্তাটা খারাপ। এখানে এই রাস্তায় যদি বর্ষার জল হতো তাহলে আমাদের রাস্তা কিন্তু মুশকিল হয়ে যেত। এই দিক ওদিক করতে করতে আমরা রংপুর শহরে চলে আসলাম। এই যে রংপুরের ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু যাচ্ছিলাম, তো মাঝখানে গিয়ে ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন লরিটা, ওখানে গিয়ে বসে পড়েছিলাম, কারণ আমাদের যে বন্ধুরা ছিল তারা অনেক পিছনে ছিল।
ব্রিজের ওপর বসে পড়েছি এইভাবে।
তো আমি এখানে আর সুব্রত আর আমি এখানে বসে পড়েছিলাম। আমি যখন বসে আছি বাইক বা কোনো গাড়ি যখন যাচ্ছে বড় বড়, তখন এটা মানে একটু নাড়াচাড়া করছে।
আমাদের বন্ধুরা অনেক পেছনে পড়ে আছে। তো যাই হোক, এই রংপুর ব্রিজের ওপর বসে ভালো লাগছে, বাতাস এবং খুব সুন্দর মানে করছে।
তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে ব্রিজ এরকম নাড়া হেলাধুলা করছে, কী ব্যাপার। তো এই সুযোগেই আমার বন্ধুদের জন্য ওয়েট করতে করতে আমাদের বন্ধুরা প্রায় চলে এসেছিলো এবং সেখান থেকে আমরা খুব তড়িঘড়ি উঠে আবার আমরা মাঙ্গানের হোমস্টের দিকে এগিয়ে যাচ্ছি।
ব্রিজটা কাঁপছে আর কি, বসে পড়লাম এইভাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হিল টপে আছি, বা সাইডে কত বড় খাই, এখান থেকে পড়লেই শেষ, এখান থেকে পড়লেই খেল খতম হয়ে যাবে। তো এই যে তিস্তা নদী, এক সাইডে রাস্তার কাজ চলছে, এই সাইডে রাস্তার কাজ হয়নি। তো বিভিন্ন জায়গায় রাস্তা প্রচণ্ড খারাপ, সেই খারাপ রাস্তা কি বলবো আপনাকে, মানে সীমার বাইরে খারাপ রাস্তা। তো খুব ধীরে সুস্থে যাচ্ছিলাম, আমার এক বন্ধুর ক্লাচ প্লেটের সমস্যা হচ্ছিলো, তো সেই সমস্যার জন্য আমরা জায়গায় জায়গায় থামছে যাচ্ছি, থামছে যাচ্ছিলাম, এই করতে করতে যাচ্ছিলাম। আর রাস্তার কাজ হচ্ছিলো এবং প্রকৃতিকে অনুভব করছিলাম। তো সামনের একটা ব্রিজ দেখতে পাচ্ছেন ঝুলিয়ে আছে কত সুন্দরভাবে। এরকম ছোটো ছোটো ব্রিজ আপনারা অনেক দেখতে পাবেন মাঙ্গান যাবার পথে। তো এই যে পাহাড়, এই পাহাড় সত্যি কত উঁচু, আর আমরা কত নিচেতে আছি। এই পাহাড়ে গা কেটে রাস্তা তৈরি করা, এটাও চারটেখানি কথা নয়। পাহাড়ের বুকে কোনো সময় অনিয়ম করে চলবেন না, নিয়ম, প্রকৃতির নিয়মে চলবেন, আপনি সফলতা পাবেন। ধন্যবাদ, আপনার ভিডিও শেয়ার করে দেবেন। তো আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিলো, আমরা হোমস্টেতে এসেছিলাম, সাংখাজিয়ার ভ্যালি হোমস্টে। তো সে হোমস্টেতে এসে সুন্দর কারুকার্য বাঁশের তৈরি দেখতেই পাচ্ছেন। তো আমরা চলে আসার পরে তাদের welcome, স্বাগতম জানিয়েছিল খুব সুন্দরভাবে। এই যে হোমস্টে, এই হোমস্টেতে চলে আসবেন। আর 360 ডিগ্রি ভিউ আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন। এর সামনে কিন্তু আবার হেলিপ্যাড আছে, সুন্দর একদম হিল টপে রয়েছে আমরা।